হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, এই আমের সিজনে আমের আচার বানাবো না তা কখনো হয়? তাই আমি চলে এসেছি আজকে আমের আচার বানানোর জন্য। আর এক বছর আমের আচার বানাইনি, অল্প করে বানিয়েছিলাম, তো 2-1 মাসের মধ্যেই শেষ হয়ে গেছিলো আচারটা। তো এই বছর বেশি করে আচারটা আমি বানিয়ে রাখবো আর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য এই ভিডিওটা করা। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, এখানে বড় বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি আমি 3 কিলোর মতন। এই কাঁচা আমগুলো এখন কেটে নেব। বন্ধুরা, আমগুলোকে কাটার আগেই জলের মধ্যে ধুয়ে নেব, পরে আর আমি আমগুলোকে ধুবো না। বন্ধুরা, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত বড় বড় সাইজের আম। এই আমগুলো এখন কেটে নেব। মাঝখান থেকেই আটিটা ফেলে দেব। বন্ধুরা, আমি আম কাটতে কাটতে আচারের কথা ভাবছি, তা আচারের কথা ভাবতে ভাবতে আমার জিভ দিয়ে জলই চলে আসছে, কখন আচারটা হবে আর আমি কখন খাবো। আচার খেতে আমি খুবই ভালোবাসি। বন্ধুরা, এই আমের আচারটা আমি বানিয়ে সারা বছর ধরে ঘরে রেখে খাবো, তার জন্য বেশি করে বানাচ্ছি আমের আচার। তো এই আমের আচার কেটে লবণ হলুদ মাখিয়ে রোদ্রে রেখে দেবো শুকানোর জন্য। আজকে কালকে এই আচারটা আমি বানাবো। তো আচারটা আমি কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা আর আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমটা কাটা হয়ে গেছে, এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গাবলা ভরে গেছে একদম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাপটা একটু বেশিই লাগবে। এখন দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, এখন ভালো করে মেখে নেব। বন্ধুরা, হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন একদিনের জন্য শুকাতে দিয়ে দেবো রোদ্রে।
বন্ধুরা, একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে রোদ্রে শুকাতে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো করে শুকে যাবে। খুব সুন্দর রৌদ্র উঠেছে। বন্ধুরা, আপনাদের কাছে বড় প্লাস্টিক না থাকলে আপনারা সুতির কাপড়েও শুকাতে পারেন। বন্ধুরা, আজকের কাজটা শেষ। কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে আচার বানানোর সময়। তো একই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই রেসিপিটা। তো চলো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমের আচার করতে। আমটা তো আমি কালকে শুকিয়ে নিয়েছি আম হলুদ লবণ দিয়ে মাখিয়ে। তো এখন আচারটা আমি কিভাবে করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তো দেখতে থাকেন। তো বন্ধুরা, আমের আচার করার জন্য যে উপকরণগুলো লাগবে সেই উপকরণের মধ্যে আছে মৌরি, মেথি, সরষা, গোটা ধনে, জিরে, কালো জিরে, আর আছে হিং, শুকনো লঙ্কা, লবণ, হলুদ আর তেল। বন্ধুরা, এখন মশলাগুলো ড্রাই রোস্ট করে নেবো একদম লো ফ্লেমে। গোটা ধনে প্রথমে দিয়ে দেবো। বন্ধুরা, ধনেটা একটু ভাজা ভাজা করব, সব মশলা হালকাই ভাজবো, বেশি ভাজবো না। তারপর দিয়ে দেবো জিরে। বন্ধুরা, এখন দিয়ে দেবো মৌরি, সামান্য একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো মেথি। মেথিটাকে একটু ভাজা ভাজা করব। বন্ধুরা, এই মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা দিয়ে বেশি ভাজতে হবে না, নামিয়ে নেব। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 1 লিটার তেল, সরষা তেল নিচ্ছি এখানে। আমি এই তেলটা এখন কড়ার মধ্যে ঢেলে হাই ফ্লেমে একদম ধোয়া আসা অবধি গরম করে নেব তেলটাকে। বন্ধুরা, ততক্ষণ তেলটা গরম হোক, আমি এখানে ভাজা মশলাগুলো হেমলদস্তায় গুঁড়া করে নেব। আমি মশলা কুটতে কুটতে এদিকে তেল দিয়ে ধোয়া উঠে গেছে। গ্যাসটা অফ করে দেব। তেলটাকে ঠান্ডা করে নেব। এই আমের আচারগুলো মাখার জন্য বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন আমগুলোর মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এখন দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, এখন দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই আমের আচারে লবণের ভাগটা একটু বেশিই লাগে। বন্ধুরা, এখন দিয়ে দেবো কালো জিরে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো করা মশলাগুলো। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হিং। এখন যে তেলটা গরম করে রেখেছিলাম সে তেলটা ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা তেলটা এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন মশলার সঙ্গে আমগুলোকে মিক্স করে নেব। ভালো করে করতে হবে মিক্সটা। বন্ধুরা, কিভাবে বোঝাবো আপনাদেরকে, আমগুলো মাখতে মাখতে সে সেন্ট বেরিয়ে এসেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, জিবাতে জল চলে আসছে। বন্ধুরা, এখন আমগুলোকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে আমে মশলাগুলো ভালো করে মিশে যায়। আমগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি। এখন কাচের বয়মের মধ্যে আমগুলোকে রেখে দেব। এখানে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। এই কাচের বয়মটা ভালো করে ধুয়ে রোদ্রে শুকাতে দিয়েছিলাম, যাতে কাচের বয়মের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে রোদ্রের মধ্যে দিলে সেই ব্যাকটেরিয়াগুলো মরে যায়। এখন আমগুলোর মধ্যে দিব। বন্ধুরা, আমি যে আমের আচারটা বানালাম, এই আচারটা যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, আমার ফ্যান হয়ে যাবেন। আমি বলতে পারছি যে আপনারা ফ্যান হয়ে যাবেন আপনারা, যে শিপিকা কীভাবে আচারটা বানালো সেভাবে আচারটা আমি বানিয়ে খেলাম, তো খুবই ভালো লাগলো খেতে। আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগলো। বন্ধুরা, এই আমের আচারটা একটা বয়ামের মধ্যে আটলো না, আমি এখানে 3 কিলোর মতন আমের আচার করেছি। যতটুকু বেঁচেছে ততটা আমি অন্য বয়ামের মধ্যে রেখে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। এই বয়ামের মধ্যে যতটা তেল আটবে ততটা তেল দিয়ে দেব। বন্ধুরা, এই আচারটাকে একটা বয়ামের মধ্যে ভরে দিয়েছি। এখন একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি পরিষ্কার। এই কাপড়টা এখন মুখের পর দিয়ে বেঁধে রাখবো। বেঁধে 2 দিন রোদে দিয়ে রেখে তারপরে খাওয়া যাবে আচারটা।
এই আচারটা 2 দিন রোদে দিয়ে রেখে দিয়ে তারপরে সারা বছর আপনারা ঘরে রেখে খেতে পারবেন। আচারটা নষ্ট হবে না, ভালো থাকবে। তো বন্ধুরা, এই আমের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।